শ্রী সুতগগোস্বামী বললেন মহারাজ পরীক্ষিত গৃহে প্রত্যাবর্তন করার সময় ভাবতে লাগলেন যে তিনি একজন নির্দোষ এবং তেজস্বী ব্রাহ্মণের প্রতি অত্যন্ত জঘন্য এবং অশিষ্ট আচরণ করেছেন তার ফলে তিনি অন্তরে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন মহারাজ পরীক্ষিত ভাবলেন ভগবানের আদেশ অবমাননা করার ফলে অদূর ভবিষ্যতে আমার অবশ্যই ভয়ঙ্কর বিপদ সমুপস্থিত হবে সেই বিষয়ে কোনো সংশয় নেই সেই বিপদ শীঘ্রই উপস্থিত হোক তাহলেই আমার পাপের উপযুক্ত প্রায়শ্চিত্ত হবে এবং পুনরায় আমি সেই প্রকার কর্মে প্রবৃত্ত হব না ব্রাহ্মণ্য সংস্কৃতি ভগবত চেতনা এবং গোরক্ষায় অবহেলা করার ফলে আমি অত্যন্ত অসভ্য এবং পাপী তাই আমি চাই যে আমার রাজ্য পরাক্রম এবং ধনসম্পদ ব্রাহ্মণের ক্রোধাগ্নিতে এক্ষুনি ভস্য হয়ে যাক যাতে আমি ভবিষ্যতে এই প্রকার অমঙ্গলজনক মনোভাবের দ্বারা কখনো প্রভাবিত হতে না পারি রাজা যখন এইভাবে অনুশোচনা করছিলেন তখন তিনি সংবাদ পেলেন যে ঋষিপুত্রের অভিশাপের ফলে তক্ষকের দংশনে অচিরেই তার মৃত্যু হবে রাজা সেই সংবাদটি শুভ সমাচার বলে মনে করেছিলেন কারণ তার ফলে জাগতিক বিষয়ের প্রতি তাঁর বৈরাগ্য উৎপন্ন হবে শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্যের সেবা সর্ববিধ পুরুষার্থে সারাতিসার জেনে মহারাজ পরীক্ষিত আত্ম উপলব্ধির অন্য সমস্ত পন্থা পরিত্যাগ করে সেই শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে তাঁর চিত্ত একাগ্র করার জন্য সুরধ্বনি গঙ্গার তীরে প্রায়োপবেশন করলেন যে সুরধ্বনি শ্রীকৃষ্ণের চরণেরু বিমিশ্রিত তুলসী দলের সংস্পর্শে সর্বোৎকৃষ্ট শলিল রাশি বহন করছে যিনি মহাদেব পর্যন্ত দেবতাদের অন্তর এবং বাহির উভয় পবিত্র করছেন মৃত্যু নিকটবর্তী জেনে কোন পুরুষ সেই পবিত্র ভাগীরথীর সেবা না করবে পাণ্ডবদের উপযুক্ত বংশধর পরীক্ষিত মহারাজ তখন স্থির করেছিলেন যে গঙ্গার তীরে উপবেশন করে আমরণ অনশন করবেন এবং মুক্তিদাতা ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করবেন তাই সব রকম আসক্তি এবং সঙ্গ পরিত্যাগ করে তিনি মুনিদের মতো শান্তভাব অবলম্বন করেছিলেন সেই সময় ভুবন পাবন মহানুভব মুনিরা তাঁদের শিষ্যসহ সেখানে এসে উপস্থিত হলেন সাধুরা স্বয়ংই তীর্থস্বরূপ তারা তীর্থগমন ছলে তীর্থ সকলকে পবিত্র করেন অত্রি বশিষ্ঠ চবন সর্দান অরিষ্টনেমি ভৃগু অঙ্গিরা পরাশর বিশ্বামিত্র পরশুরাম উতথ্য, ইন্দ্রপ্রমোদ ইদম্বাহু মেধাতিথি দেবল আষ্টিসেন ভরদাজ গৌতম পিপ্পলাদ মৈত্র ঔব কবশ কুম্ভজনী দৈপায়ন ভগবান নারদ প্রমুখ মহর্ষিরা ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে সেখানে উপস্থিত হয়েছিলেন এছাড়া অন্য অনেক দেবশ্রী মহর্ষি এবং রাজশ্বী এবং অরুণাদি ঋষিগণ সেখানে এসে উপস্থিত হয়েছিলেন সমবেত শ্রেষ্ঠ ঋষিদের দর্শন করে রাজা তাদের যথাবিধি পূজা করলেন এবং মস্তক দ্বারা ভূমি স্পর্শ করে তাদের প্রণাম করলেন তারপর তারা সকলেই যখন সুখে উপবেশন করলেন তখন রাজা তাদের পুনরায় প্রণাম করলেন এবং বিনীতভাবে কৃতাঞ্জলি পুটে তাদের। কাছে তাঁর প্রায়োপবেশনের অভিলাষের কথা জানালেন সেই ভাগ্যবান রাজা বললেন আমরা যথার্থই মহাত্মাদের কৃপালাভের শিক্ষায় শিক্ষিত অত্যন্ত শক্তিশালী রাজাদের মধ্যে মহা সৌভাগ্যবান সাধারণত আপনারা মনে করেন যে রাজকুল আবর্জনার মতো দূরে বর্জনীয় চিন্ময় ও জড়জগতের নিয়ন্ত্রা পরমেশ্বর ভগবান ব্রাহ্মণের সাপরূপে আমাকে অত্যন্ত কৃপা করেছেন আমি নিরন্তর গৃহের প্রতি অত্যন্ত আসক্ত ছিলাম কিন্তু ভগবান আমাকে রক্ষা করার জন্য এমনভাবে আমার সম্মুখে উপস্থিত হয়েছেন যে ভয়ের বসে আমি এই জগতের প্রতি বিরক্ত হব হে ব্রাহ্মণগণ আমাকে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত বলে গ্রহণ করুন এবং ভগবানের প্রতিনিধি মা গঙ্গাও আমাকে সেইভাবে স্বীকার করুন কেননা আমি ভগবানের পাদপদ্ম আমার হৃদয়ে ধারণ করেছি এখন ব্রাহ্মণ তনয় প্রেরিত তক্ষ কি হোক বা কুহ কি হোক আমাকে দংশন করুক আমার একমাত্র বাসনা যে আপনারা সকলে ভগবান শ্রীবিষ্ণুর লীলাসমূহ কীর্তন করুন আমি সমস্ত ব্রাহ্মণদের প্রণতি নিবেদন করে পুনরায় প্রার্থনা করছি যে যদি আমাকে আবার এই জগতে জন্মগ্রহণ করতে হয় তবে যেন অনন্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার পূর্ণ আসক্তি থাকে আমি যেন সর্বদা তার ভক্তদের সঙ্গ লাভ করতে পারি এবং সমস্ত জীবের প্রতি যেন আমার মৈত্রীভাব থাকে সম্পূর্ণরূপে আত্মসংযত মহারাজ পরীক্ষিত তার পুত্রের হাতে রাজ্যভার ন্যস্ত করে গঙ্গার দক্ষিণ তীরে পর্ণমূল কুশাসনে উত্তরমুখী হয়ে উপবেশন করলেন মহারাজ পরীক্ষিত যখন এইভাবে প্রায় উপবেশন করলেন তখন স্বর্গের দেবতারা তার কার্যের প্রশংসা করে পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং দুন্দুবি বাজাতে লাগলেন সেখানে সমবেত সমস্ত মহর্ষিরা মহারাজ পরীক্ষিতের সংকল্পের প্রশংসা করলেন এবং সাধু সাধু বলে তা অনুমোদন করলেন ঋষিরা স্বভাবতই সাধারণ মানুষদের কল্যাণ সাধনে উন্মুখ কারণ তারা। পরমেশ্বর ভগবানের সমস্ত গুণে গুণান্বিত তাই তারা ভগবত ভক্ত মহারাজ পরীক্ষিতকে দেখে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং বলেছিলেন হে ভগবান শ্রীকৃষ্ণের নিষ্ঠাপরায়ণ অনুসরণকারী পাণ্ডুবংশীয় রাজশ্বীদের কুলতিলক আপনি যে পরমেশ্বর ভগবানের নিত্য সান্নিধ্য লাভের জন্য বহু রাজাদের রাজমুকুটে শোভিত আপনার সিংহাসন পরিত্যাগ করেছেন তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই যতক্ষণ পর্যন্ত ভগবানের শ্রেষ্ঠ ভক্ত মহারাজ পরীক্ষিত সমস্ত জড়কলুস এবং সর্বপ্রকার শোক থেকে পূর্ণরূপে মুক্ত হয়ে পরম ধামে ফিরে না যান ততক্ষণ পর্যন্ত আমরা সকালে সকলে এখানে প্রতীক্ষা করব ঋষিরা যা বলেছেন তা অত্যন্ত শ্রুতিমধুর গম্ভীর অর্থপূর্ণ এবং পূর্ণরূপে সত্য ছিল তাই তা শুনে মহারাজ পরীক্ষিত শ্রীকৃষ্ণের কার্যকলাপ শোনবার অভিলাষে সেই মহর্ষিদের অভিনন্দন জানিয়ে বলতে লাগলেন হে মহর্ষিগণ আপনারা সকলে অত্যন্ত কৃপাপরবশ হয়ে ব্রহ্মাণ্ডের সমস্ত দিক থেকে এখানে এসেছেন আপনারা সকলে ত্রিভুবনের ঊর্ধ্বে বিরাজমান মূর্তিমান বেদসমূহের মতো কেননা অপরের প্রতি অনুগ্রহ করায় আপনাদের স্বভাব এবং তাছাড়া এই জীবনে অথবা পরবর্তী জীবনে আপনাদের কোনো স্বার্থ নেই হে বিশ্বাসভাজন ব্রাহ্মণগণ আমি এখন আপনাদের কাছে আমার আসন্ন কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করছি দয়া করে যথাযথভাবে বিচার করে আমাকে বলুন সমস্ত পরিস্থিতিতে প্রতিটি মানুষের বিশেষ করে যে মানুষ মরণমুখ তার অবশ্য কর্তব্য কী তখন ব্যাসদেবের শক্তিমান পুত্র যদিচ্ছাক্রমে পৃথিবী পর্যটন করতে করতে সেখানে এসে উপস্থিত হলেন তিনি ছিলেন বিষয়ে উদাসীন কোনো আশ্রম বিশেষের চিহ্নবিহীন আত্মারাম এবং অবধূত বেশধারী তাঁকে পাগল ভেবে নারী ও বালকেরা বেষ্টন করেছিলেন ব্যাসদেবের সেই পুত্রের বয়স ছিল ষোলো বছর তাঁর চরণ হাত জঙ্ঘা বাহু স্কন্ধ কপল এবং দেহের অন্য সমস্ত অঙ্গগুলি অত্যন্ত সুন্দরভাবে গঠিত ছিল তার চোখ দুটি ছিল অত্যন্ত সুন্দর এবং আকর্ণ বিস্তৃত তার নাসিকা ছিল উন্নত এবং কান দুটি ছিল ঠিক এক মাপের তার মুখমণ্ডল ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং তার কণ্ঠদেশ ছিল অত্যন্ত সুগঠিত এবং শঙ্খের মতো সুন্দর তার কণ্ঠের অধবাগের অস্থি মাংসের দ্বারা আবৃত বক্ষস্থল বিশাল সমুন্নত নাভিমণ্ডল গভীর আবর্তের মতো উদর ত্রিবলী রেখায় অঙ্কিত তার বাহুযুগল দীর্ঘ এবং কুঞ্চিত কেশদাম তাঁর সুন্দর মুখমণ্ডলের ওপর ইতস্তত বিকীর্ণ দিক তার তাঁর বস্ত্র এবং তার অঙ্গক্রান্তি অমরোত্তম শ্রীকৃষ্ণের মতো অতি রমণীয় তাঁর অঙ্গক্রান্তি শ্যামবর্ণ এবং নব অত্যন্ত সুন্দর তাঁর দেহের সৌন্দর্য এবং মধুর হাসি রমণীদের কাছে রমণীয় ছিল যদিও তিনি তাঁর স্বাভাবিক মহিমা লুকাবার চেষ্টা করেছিলেন কিন্তু সেখানে উপস্থিত মহর্ষিরা ছিলেন দেহের লক্ষণ বিচারে পটু এবং তাই তাকে এক মহাপুরুষ রূপে চিনতে পেরে তারা তাদের আসন থেকে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করলেন মহারাজ পরীক্ষিত যিনি শ্রী বিষ্ণু কর্তৃক রক্ষিত হওয়ার ফলে বিষ্ণুরাত নামে পরিচিত অবনত মস্তকে তার মুখ্য অতিথি সুখদেব গোস্বামীকে স্বাগত জানালেন তখন সুখদেবের অনুগামী নির্বোধ বালক বালিকারা দূরে পলায়ন করল সুখদেব গোস্বামী সকলের শ্রদ্ধা গ্রহণ করে শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন সেই সভায় ব্রহ্মশ্রী রাজশ্বী এবং সমূহে পরিবৃত হয়ে মহাবীর্যবান সুখদেব তখন গ্রহ তারকারাজিতে পরিবেষ্টিত চন্দ্রের মতো অতি অপূর্ব শোভা ধারণ করেছিলেন তখন মনিবর সুখদেব গোস্বামী প্রশান্ত চিত্তে উপবেশন করলেন তার বুদ্ধি ছিল অত্যন্ত তীগ্ন এবং তিনি নিঃসংকোচে সমস্ত প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত ছিলেন পরম ভাগবত মহারাজ পরীক্ষিত তখন তার কাছে এসে অবনত মস্তকে প্রণতি নিবেদন করলেন এবং হাত জড়ো করে সুমধুর বচনে তাকে প্রশ্ন করতে লাগলেন ভাগ্যবান রাজা পরীক্ষিত বললেন হে ব্রাহ্মণ আপনি কৃপা করে আমার অতিথি রূপে উপস্থিত হয়ে আমাদের তীর্থের মতো পবিত্র করেছেন আপনার কৃপায় আমরা অযোগ্য ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও ভক্তদের সেবা করার যোগ্যতা অর্জন করেছি কেবলমাত্র আপনাকে স্মরণ করার ফলে আমাদের গৃহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায় অতএব আপনাকে দর্শন স্পর্শন পাদ প্রক্ষালন এবং গৃহে আসনাদি দান করার ফলে যে কি লাভ হয় তা কে বর্ণনা করতে পারে হে মহাযোগী বিষ্ণুর সান্নিধ্যমাত্রই যেমন অসুরেরা বিনাশপ্রাপ্ত হয় তেমনি আপনার দর্শন মাত্রই জীবের মহাপাতক সমূহ তৎক্ষণাৎ নাশপ্রাপ্ত হয় পাণ্ডবদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রী কৃষ্ণ তাঁর ভাইদের প্রতি সম্পাদনের জন্য আমাকে তার আত্মীয় রূপে স্বীকার করেছেন তা না হলে আমার মতো পাপিষ্ঠ মানুষ কখনো এই আসন্ন মৃত্যুকালে আপনার দর্শন লাভ করতে পারতো কেননা আপনার মতো মহাপুরুষেরা আপনাদের পরিচয় গোপন রেখে অদৃশ্যভাবে বিচরণ করেন আপনি পরম যোগী এবং ভক্তদেরও গুরু তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি আপনি সকলের এবং বিশেষ করে যে মানুষের মৃত্যু আসন্ন তাঁর সিদ্ধিলাভের পন্থা প্রদর্শন করুন দয়া করে আমাকে বলুন মানুষের কি শ্রবণ করা উচিত কীর্তন করা উচিত স্মরণ করা উচিত এবং ভজন করা উচিত আর যা করা উচিত নয় তাও আমাকে কৃপা করে বলুন হে মহা তেজস্বী ব্রাহ্মণ আপনার দর্শন অত্যন্ত দুর্লভ শোনা যায় যে যে সময়ের মধ্যে একটি গাভী দহন করা যায় আপনি ততক্ষণও কোনো গৃহস্থের গৃহে অবস্থান করেন না শ্রী সুতগোস্বামী বললেন রাজা পরীক্ষিত মধুর সম্ভাষণে এইভাবে প্রশ্ন করার পর সেই ধর্মজ্ঞ মহাপুরুষ ভগবান ব্যাসনন্দন সুখদেব উত্তর দিতে শুরু করলেন